হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর সকাল থেকে ব্লগটা বানানো হয়নি, তার কারণ সকাল থেকে একটু কাজবাজ করছিলাম, তো ফোনটাতেও বেশি চার্জ ছিল না। আর এই যে এখন খাচ্ছে তোমাদের দাদা ভাত, আর মা আজকে রান্না বান্না করেছে, আর আমি সব কাচাকাচি করলাম। আর আজকে রান্না হয়েছে তোমার কি মাছ মা?
দু হাতে ঢালছি কারণ প্রচুর গরম।
মাছ দিয়ে আলু দিয়ে ঝোল আর ওই
কি মাছটা ওইটা? ও মা, চিংড়ির পয়সা দাও।
চারাপোনা ছিল, চারাপোনা ছিল আর এই যে কুমড়ি দিয়ে আলু দিয়ে একটু ছোট্ট করে সবজি ছিল, তো ওইটা চচ্চড়ি আমার ছোট করে করেছি আর কি একটুখানি।
হ্যাঁ, একটু মানে সবজি হয়েছে আর
আর তোমাদের তো ত্রিশান বাবু আর তুমি তো চাটনি খেতে ভালোবাসো না, ওই জন্য মাংসটা দিয়ে চাটনি হচ্ছে, বসে আছে মানে
হ্যাঁ, আর ওই যে বাবা শুয়ে আছে, আর
হ্যাঁ, উনানে চাটনি বসে আছে,
এইদিকে বোন আর তিশান বাবু মোবাইল দেখছিল।
উনান বলতে গ্যাসে। আর
কিছুক্ষণ আগে আমি হটস্পটটা অফ করে দিয়েছি এই জানলার জন্য না, মানে আমার মুখটা ধোঁয়াশা দেখাচ্ছে, মানে কুয়াশার মতো দেখাচ্ছে। দেখো এই দেখো, যখন এইরকম করছি তখন ক্লিয়ার দেখাচ্ছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে এই যে শুয়েছি, তো আর কি আর করবো বলো, খাওয়া দাওয়া ঘুম ছাড়া কিছু কাজ নেই, তাই এখানটায় শুয়ে আছি, ফোন দেখছিলাম শুয়ে শুয়ে। আর একটু ঘুমাবো, কাল রাত্রে ঘুম হয়নি কেন জানি না। আর এই যে শুয়ে আছে এখানে মহারাজ, এইদিকে মহারাজ, উপরে আছে মহারাজ আর মহারানীরা রয়েছে নিচে। আর ওই যে বোন, দেখাওনি
দেখিয়ে দিচ্ছে।
একবার দেখিনি।
তো এখন বাজে 3টে মতো, ঘরে সবাই ঘুমাচ্ছে আর আমি এসেছিলাম একটু বাইরে। দেখো বাইরে কেউ নেই, একবারে ফাঁকা। তো চলো আমি একটু ঘুমিয়ে নেই, বিকেলবেলায় দেখা হচ্ছে।
এই ঘুম থেকে উঠলাম, মানে কালকে রাত্রে ঘুম হয়নি তো এই জন্য দুপুরবেলা ঘুমিয়েছিলাম। অনেক দিন হয়ে গেল, এবারে ঘর যেতে হবে। দেখতে দেখতে টিউশনের কাছে থাকা হয়ে গেল অনেক দিন, 3-4 দিন। আমরা এবারে চলে যাব কালকের দিকে ঘর। এবারে ট্রেনে এসছি, তো চলো যাই। এখনো রোদ রোদ আছে, আমি ভাবলাম যে মনে হয় 4-5টা বেজে আছে মনে হয়, আমার 4-5টা বাজেনি, এখন বাজে 3:30 মতো। তো এখন বসে থাকবো একটু ঘরে ভেতরেই, আর কি করবো বলো। ত্রিশান আইসক্রিম বানাতে দিয়েছিল, তো দেখি আইসক্রিমটা কত দূর কি হয়েছে। ও আর ওর পাপা করেই বানাতে দিয়েছিল। মা গো, খুলতে পারছি না কেন? আসো না একটু খুলে দেবে।
এই দেখো আইসক্রিম। ও বাবা, কিছুই হয়নি তো।
সময় লাগবে পুরো, আজকে পুরো পুরো সারা রাত থাকবে, কালকের দিকে হবে।
কখন দিয়েছিলে? এখনো ত্রিশান বাবুর আইসক্রিম হয়নি। তো যাকে এটা দিয়েছো না, এটা পুরো চিটে গেছে।
কোথায় চিটে গেছে?
আরে বাবা, এটা তো ইয়েটা না, কাগজটা, এটা তো পুরো লেগে গেছে।
থাক, তুমি বেশি নাড়ানাড়ি করো না,
টেবিলে করে দিচ্ছি, টেবিলে বলছি প্লেটে করে দিতে হবে।
একটা হ্যাঁ, আর এটা যখন তুমি সারা রাত দিবে আরো তো লেগে যাবে, তখন উঠতে চাইবে না, এটা তো আরো ছিঁড়ে যাচ্ছে, তাই ভাব হয়ে যাবে।
তার কিছুর উপরে দিতে হবে না,
হ্যাঁ, নিয়ে এসো একটা স্টিলের প্লেট। নো, ওই প্লেটে রাখো, রাখো।
পুরো
তুমি একদম পুরো ফ্রিজটার ভিতরে ঢুকে গেলে, আমি কেমন করে ভিডিওটা করব ভগবান। তো যাই হোক, এই যে একটা প্লেটের মধ্যে দেয়া হয়েছে, প্লেটটাও মনে হচ্ছে চিটে গেছে, দেখছো এক্ষুনি হ্যাঁ দেখেছো,
চিটে যাবে, সঙ্গে সঙ্গে চিটে গেল। আর এটা তো পুরো চিটে গেছে।
এটা তো পুরো চিটে গেছে, এটা ওঠানোই যাচ্ছে না। এইটা দেখো।
থাক থাক, কালকে একদম সকালে।
তো চলো এগুলো হতে থাকুক, সেই কালকে সকালে তোমাদেরকে দেখাচ্ছি। তো অনেক দিন হয়ে গেল সেই ভোট দিতে এসেছি ত্রিশানের কাছে, আর সেরকম শাড়ি টাড়িও নিয়ে আসিনি। একটা মোটে শাড়ি নিয়ে এসেছি, আর এটা হচ্ছে মায়ের শাড়ি। তো থাকবো বলে সেরকম সিদ্ধান্ত নিয়ে আসিনি।
কদিন ধরে এটাই, কদিন ধরে
আর কদিন ধরে এই শাড়িটা পরছি, আর একটা শাড়ি আছে সেই শাড়িটা। তো বর বলছিল যাও নিয়ে আসবে যাও, আমি ভাবলাম আরও আর
আসার সময় তোমাকে বলেছিলাম তো,
আসার সময় তো বলেছিলাম আমার ব্যাগ নেই, তোমাকে তো কতদিন থেকে বলছি যে ব্যাগ কিনে।
তোমাকে বললাম যে বেশি করে দুটো শাড়ি নিয়ে চলো।
আমার দুটো শাড়ি হলে হবে, ভিডিও করতে হয়, কত কিছু মেকআপ টেকআপ আনতে হয় জানো কি। তো এই জন্য ভাবছি কালকের দিকে চলে যাব। আর মা বলছিল যে আমার কি বলতো, আমার একটা রোগ আছে, আগে হচ্ছে মাসে মাসে পেট যন্ত্রণা করতো, আর এখন এমন হয়েছে এখন কিছুক্ষণ অন্তর অন্তর আধ ঘন্টা অন্তর অন্তর এরকম পেট ব্যথা করে। তো মা বলছিল এই জন্য আমাকে ডাক্তার দেখাবে, মা মানে আমার শাশুড়ি মা। তো এই জন্য বলছে বৌমা থেকে যাও আর পরে তুমি যাবে। আমি ভাবছি চলে যাব, সেইখানে কিট্টুটাও একা রয়েছে, যত হলো আমরা এখানে সবাই আছি, কিট্টুটা সেখানে একা আছে। আমি ভাবছি কালকে চলে যাব।
ভাই ডিউটি চলে যায়।
আর ভাই ডিউটি চলে যায়, ভাই কখনো নাইটে করে কখনো ডেতে করে, আর বাচ্চাটাকে নিয়ে একা থাকে এই শহরে মাঝে, ভাবতে পারছো টাউনে তো জানো যারা টাউনে থাকো। তো চলো যাই, আর বরকে খিদে পেয়ে গেছে, আমি ভাবছি আজকে এগ রোল বানাবো। তো চলো।
পাপা ত্রিশান, তুমি চাউমিন খাবে যে? তাহলে যাও দোকানে যাও, চাউমিন নিয়ে আসো, বানাবো এক্ষুনি, যাও চলে যাও তাড়াতাড়ি।
দেখা গানে
আমিও খাবো, আমিও খাবো, চলো চলো নিচে চলো।
দেখা না।
কি কি হলো?
আমি গানের প্রথম শব্দটা বানিয়েছি।
ত্রিশান হচ্ছে ভালো করে কারোর সঙ্গে কথাও বলে না, কিছু না, সারাদিন শুধু মোবাইল নিয়েই ব্যস্ত থাকে। আমরা চলে যাবো, দাঁড়া কালকে চলে গেলে তখন আবার মোবাইল নিয়ে চলে যাবো।
গানের প্রথম শব্দটা।
তো কদিন হচ্ছে স্কুল ছুটি ছিল, তাই ওকে মোবাইলটা দিয়েছিলাম আর কি, আমরাও ছিলাম না, বলি বেকার বোর হবে ত্রিশান। তো আমরা চলে গেলে আবার ওখানে মোবাইল নিয়ে চলে যাবো। কালকে থেকে স্কুল খুলে যাবে, আবার ওইটা নেও পাপা, ওইটা ওইটা ওটা পাপোশটা, ওখানে পা মোছা হয়, হাতে নিয়ে নে।
পাপড়টা নিয়ে আয়,
চলো চলো।
এই লক করে দাও।
Tap tap tap.
আর এই যে মা হচ্ছে রাত্রের জন্য খাবার বানাচ্ছে রুটি, এখন রুটি হবে,
যাওয়া হয়নি তোদের ওইদিকে। হুম, বৃষ্টি হয়ে পড়ছিল না কদিন থেকে?
রুটি।
কি হবে আর কি তরকারি হয় এখনো ঠিক করা হয়নি।
মা চাউমিন হবে যে, যান দোকান যান।
ভেলপুরিটা পাওয়া যায়। কেমন বানায়?
আমাকে সন্ধ্যা শাক খেতে ইচ্ছা করছে।
আমি খাইনি কোনোদিনও। এখন এই রাত্রেবেলা ভালো বানায়?
কালকে ভালো সজনা শাক খাবো।
কালকে যেতে হবে তাহলে একদিন।
রাস্তায় আছে, ভেঙে নিয়ে চলে আসবো, যার গাছ হোক।
রাত্রে হলে সন্ন্যাসী খাবে।
আরে এই যে এই পাশটায় না, এই
রাত্রে বেলা না, কালকে দিনের বেলায় সজনা গাছ রাস্তার ধারে অনেক আছে, একটা লাঠি নিয়ে দু চারটা ডাল ভেঙে নিয়ে চলে আসবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো রাত্রের জন্য রুটি বানাচ্ছি, আর মা টিউশন করে গেছিল চাউমিন আনতে, এই যে দেখো বাজার করে নিয়ে চলে এসেছে, আমার কাছে রেখে দিয়েছে।
আরে নিয়ে না, বই নিয়ে আয়।
আর এই রুটিটা হলেই হয়ে যাবে, তারপর ত্রিশানের জন্য চাউমিন বানাবো।
আমার এই সুন্দর ছায়াটা এই
তো আমি বেলে দিচ্ছি, মা ভেজে দিচ্ছে রুটি। আর কি গরম, ব্লাউজটা পুরা যেন ভিজে গেল।
তো আজকে প্রচন্ড গরম, আর দেখতে পাচ্ছ ত্রিশান কুলার চালিয়ে এখানে বসে আছে। আর
পড়তে বসলি নাকি?
প্রচন্ড গরম, মানে এই মেঘটা কেটে গেল না, এই কারণে গরমটা মনে হচ্ছে প্রচুর পড়লো আবার ফিরে। তো কুলার চালিয়ে ত্রিশান বসে আছে, আর প্রতিমা এদিকে রান্না বান্নায় ব্যস্ত।
তো দেখো এই যে এখানে চাউমিন বানানোর জন্য আমি দিয়ে দিয়েছি, এত বড় বড় না, তাই হাতে করে ভাঙতে হচ্ছে আমার, তাই একটু হাতে করে ভেঙে দিচ্ছি। তো ত্রিশান খুব বায়না করছিল যে পাপা আমি চাউমিন খাবো, তাই ওর পাপা টাকা দিল, ত্রিশান আর মা গিয়ে চাউমিন নিয়ে এলো। তোকে না আজকে যদি বানিয়ে দেই, না হলে এখন পড়তেও বসবে না কিছু। তো চলো আমরা ততক্ষণ গিয়ে চাউমিন খেতে থাকি, আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।